Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আপনি কি অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত? কোনো অবস্থাতেই ওজন কমাতে পারছেন না? জেনে নিন, খুব সহজেই সকালে কিছু কাজের মাধ্যমে ওজন কমানো সম্ভব। সকাল সকাল ঘুম থেকে ওঠা জীবনে নিয়মানুবর্তিতা আনে। সকালে ঘুম থেকে ওঠাকে কেন্দ্র করে আছে নানা ধরনের কবিতা আর ছড়া, যার মূল লক্ষ্য হচ্ছে আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী করা। বর্তমান সময়ে সুস্বাস্থ্য বলতে কেবল রোগা পাতলা হওয়াকে বোঝায়, এটি মূলত ভুল ধারণা। তবে আপনার শরীরে অতিরিক্ত মেদ না থাকলে আপনি খুব সহজে চলাফেরা করতে পারবেন এবং এটি আপনার শরীরে নানা ধরনের রোগ যেমন ব্রেইন স্ট্রোক, ডায়াবেটিক, হৃদরোগের ঝুঁকি কমায়। এই সুন্দর আর সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার জন্য আপনার ঘন্টা ধরে ব্যায়াম আর ডায়েট না করলেও চলবে। শুনে অবাক হবেন, কথাটি সত্য। আপনার সকালের কিছু অভ্যাস আপনাকে বাড়তি মেদমুক্ত করতে পারে আর দিতে পারে একটি প্রাণবন্ত জীবন। যে কারণে সবাই বলে স্বাস্থ্যই সকল সুখের মূল। আর এই মূলে কাজ করতে পারে আপনার সকালের কিছু অভ্যাস। চলুন সেই অভ্যাসগুলো সম্পর্কে জেনে নেই। সকালের রোদ। সকালের রোদে প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে, আর এই রোদ শরীরে পড়লে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ত্বক সুন্দর হয়। সূর্যের আলোর ভিটামিন ডি আপনার শরীরে সকালে স্পর্শ করালে তা থেকে আপনি পাবেন প্রচুর এ্যানার্জি আর মানসিক শক্তি। এর এ্যানার্জি আপনাকে প্রতিদিনের কাজ করতে সাহায্য করে, ফলে আপনার মনে হবে না যেন আপনার শরীর দুর্বল হয়ে যাচ্ছে আর প্রচুর খাওয়া উচিত। এটি আপনার হজম প্রক্রিয়াকে স্বাভাবিক রাখে, তাই মেটাবলিজমেও সাহায্য করে। হাঁটা কিংবা ব্যায়ামের সময় ক্লান্তি কম লাগে, ফলে আপনি নিজেকে প্রাণবন্ত অনুভব করতে পারেন। পাশাপাশি এটি আপনার শরীরের বাড়তি মেদ কমাতেও সাহায্য করে। উচ্চমাত্রার প্রোটিন। খাবারে থাকা প্রোটিন আমাদের শরীরে ঠিকমতো পায় না, বিধায় শরীরে ক্লান্তি আর মেদ জমা শুরু করে। আমরা সবাই প্রায়ই সকালে নাস্তা বাদ দেই আর এটা ভাবি যে আমাদের শরীরে মেদ কমাতে সাহায্য করবে। আর নাস্তা হিসেবে যদিও কিছু খাই তা হচ্ছে কফি, চা কিংবা ফাস্টফুড, যা আপনার শরীরের ওজন বৃদ্ধিতে সহায়তা করে। তাই বাড়তি ওজন কমাতে চাইলে সকালে নাস্তা করে বের হন এবং নাস্তায় অবশ্যই উচ্চমাত্রার প্রোটিন জাতীয় খাবার রাখুন। সকালে ঠান্ডা পানি দিয়ে গোসল।
সকালে অনেকে হালকা গরম পানি দিয়ে গোসল করে বের হন। এটি আপনাকে সারাদিন প্রাণবন্ত থাকতে তেমন একটা সাহায্য করবে না। তবে এর জায়গায় আপনি যদি ঠান্ডা পানি দিয়ে গোসল করেন, এটি আপনার শরীরে কাজ করবে ঠিক দুইভাবে। প্রথমত, এটি আপনাকে সারাদিনের কাজে মনোনিবেশ করতে সাহায্য করবে আর আপনার শরীরের মেদ কমাতে সাহায্য করবে। এই ঠান্ডা পানি আপনার শরীরের পর্যাপ্ত রক্ত চলাচলে সাহায্য করে আর হজম ক্রিয়া সচল রাখে। খাবার সঠিকভাবে খাওয়া। অনেকেই খাবার সঠিকভাবে চিবিয়ে খান না। এটি অনেকাংশে আপনার শরীরে ওজন বাড়াতে সাহায্য করে। খাবার সঠিকভাবে চিবিয়ে না খেলে তা হজম হতে সময় লাগে, আর খাবারে থাকা চিনি আমাদের শরীরে প্রচুর পরিমাণে মিশে যেতে থাকে। তাছাড়া হজমে সমস্যা দেখা দেয়। তাই আস্তে আস্তে ধীরে ধীরে খাবার শেষ করে কাজে মনোযোগী হন, তাহলে খুব সহজে ওজন কমানো সম্ভব।